আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি গোলাপে প্রচারে বেরিয়ে আদিবাসীদের সঙ্গে নাচলেন রচনা বন্দ্যোপাধ্যায় শনিবার হুগলি তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ধুনিয়াখালী বিধানসভার গুরাপে ভোট প্রচারে অংশ নেন বুড়াপ শীতলাতলা পুজো দেন সেখানে শীতলা মন্দিরের কাছে আদিবাসী মহিলাদের সঙ্গে নৃত্য পরিবেশন করেন বীরপুরে জনসংযোগ করেন তৃণমূলের তারকা প্রার্থীকে দেখতে ভিড় জমে নাচের ফাঁকে সেলফি তোলেন আদিবাসী রমণীরা রচনা বলেন প্রত্যেকদিন অভিজ্ঞতা হচ্ছে মানুষের এত ভালোবাসা পাচ্ছি আমার কোন ভাষা নেই ઓય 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 આ দারুণ লাগলো আর একটা ভালো অনুভূতি প্রত্যেক দিন দারুণ দারুণ অভিজ্ঞতা হচ্ছে এবং সকলের সাথে মিলেমিশে আছি খুব ভালো লাগছে সবই ভালোই হচ্ছে মানুষের এত ভালোবাসা যে আমার কোনো কথা নেই আমার কোনো ভাষা নেই আমি ভাবতে পারিনি যে মানুষ আমাকে এইরকম ভাবে ভালোবাসবে এইরকম ভাবে আমার সাপোর্ট করবে এবং সকলের এত এত

এইটুকু জানি যে মানুষ সবার ভরসা করবে আমার উপর বিশ্বাস আছে তাদের এবং আমি তাদের তাদের গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া জনসাধারণ যেটা চাইবেন সেটাই হবে আমি কলা হাজার আমি সব জানি না আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি